আসসালামু আলাইকুম, সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি জান্নাতুল। শুরুতেই সংবাদ শিরোনাম।
গাজায় হামাস ইসরায়েল যুদ্ধবিরতি বহাল আছে, জানালেন ট্রাম্প। গাজার ২০,০০০-এর বেশি শিশু কি সন্ত্রাসী ছিল? ট্রাম্পকে প্রশ্ন খামেনির। গাজায় মিশরের নেতৃত্বে বাহিনী থাকবে কমপক্ষে ৪,০০০ সেনা, রিপোর্ট।
এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
গাজায় ইসরায়েলি বাহিনীর মারাত্মক হামলা চালানোর পরও যুদ্ধবিরতি কার্যকর রয়েছে বলে জানিয়েছেন যুক্তরাষ্ট্র প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। রোববার ১৯ অক্টোবর এয়ারফোর্স ওয়ানে তিনি সাংবাদিকদের একথা জানান। যুদ্ধবিরতি এখনও কার্যকর কিনা সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে ট্রাম্প বলেন, হ্যাঁ আছে। তিনি মনে করেন হামাসের নেতৃত্ব কোনো অভিযোগ লঙ্ঘনের সঙ্গে জড়িত নয়, বরং তিনি কিছু বিদ্রোহীকে দোষারোপ করেছেন। ইসরায়েল বলেছে, রোববার হামাসের অবস্থানগুলোতে হামলা চালানোর পর তারা গাজা যুদ্ধবিরতি পুনরায় কার্যকর করেছে। গাজার বেসামরিক প্রতিরক্ষা সংস্থা জানিয়েছে, ইসরায়েলি হামলায় গাজা জুড়ে গত একদিনে কমপক্ষে ৪৫ জন নিহত হয়েছে। এই হামলার ব্যাপারে ইসরায়েলি বাহিনী দাবি করেছে, তারা হতাহতের খবর খতিয়ে দেখছে। ট্রাম্প আশা প্রকাশ করেছেন, তিনি যে যুদ্ধবিরতিতে মধ্যস্থতা করেছিলেন তা বহাল থাকবে। তিনি বলেন, আমরা নিশ্চিত করতে চাই যে হামাসের সঙ্গে পরিস্থিতি খুবই শান্তিপূর্ণ হবে। আপনারা জানেন, তারা বেশ উচ্ছৃঙ্খল ছিল, তারা কিছু গুলি চালিয়েছে, কিন্তু আমরা মনে করি সম্ভবত তাদের নেতৃত্ব এতে জড়িত নয়। গত ৯ অক্টোবর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেন, ইসরায়েল এবং হামাস একটি শান্তি পরিকল্পনার চুক্তিতে পৌঁছেছে। প্রথম পর্যায়ে মধ্যে সমস্ত বন্দীদের মুক্তি এবং ইসরায়েলি সৈন্যদের একটি রেখার বাইরে প্রত্যাহার করা হয়েছে।
যুক্তরাষ্ট্রকে গাজা ইসরায়েলি গণহত্যার মূল সহযোগী উল্লেখ করে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ সাইয়েদ আলী খামেনি বলেছেন, মার্কিন প্রেসিডেন্ট বলছেন যে তারা সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই করছে। ৪ বছর বয়সী, ৫ বছর বয়সী এবং নবজাতক, তোমরা তাদের মধ্যে ২০,০০০-এরও বেশি হত্যা করেছ। এই শিশুরা কি সন্ত্রাসী ছিল? তোমরাই সন্ত্রাসী। সোমবার ২০ অক্টোবর এক বক্তৃতায় খামেনি বলেন, মার্কিন সম্পদ এবং অস্ত্রশস্ত্র জায়নবাদী সরকারকে প্রচুর পরিমাণে সরবরাহ করা হয়েছে, যাতে গাজার অসহায় জনগণের ওপর তা নিক্ষেপ করা যায়। এই অপরাধের অংশীদার হল যুক্তরাষ্ট্র। সম্প্রতি মিশরে গাজা শীর্ষ সম্মেলনে ট্রাম্পের দেওয়া বক্তব্যের দিকে ইঙ্গিত করে খামেনি বলেন, মার্কিন প্রেসিডেন্ট শুধু কিছু কথা এবং বাহবা দিয়ে অধিকৃত ফিলিস্তিনে বসবাসরত হতাশ জায়নবাদীদের আশা জাগানোর এবং মনোবল বাড়ানোর চেষ্টা করেছিলেন। মার্কিন প্রেসিডেন্টের অধিকৃত ফিলিস্তিন ভ্রমণ সম্পর্কে এটি আমার বিশ্লেষণ। তিনি সতর্ক করে বলেন, ইরানি ক্ষেপণাস্ত্রগুলো জায়নবাদী সরকারের কিছু গুরুত্বপূর্ণ কেন্দ্রের গভীরতা ধ্বংস করতে সক্ষম হয়েছিল।
সশস্ত্র বাহিনী এই ক্ষেপণাস্ত্রগুলো ব্যবহার করেছে এবং প্রয়োজনে আবারও এগুলো ব্যবহার করবে। খামেনি উল্লেখ করেন, জায়নবাদীরা আশা করেনি যে ইরানি যুবকদের হাতে তৈরি একটি ক্ষেপণাস্ত্র তার আগুন এবং অগ্নিশিখার সাহায্যে তাদের ইসরায়েলি কিছু সংবেদনশীল গবেষণা কেন্দ্রের গভীরতা ছাই করে ফেলবে, কিন্তু তাই ঘটেছে। তিনি আরও বলেন, মার্কিন প্রেসিডেন্ট গর্ব করে বলছেন যে তারা ইরানের পারমাণবিক শিল্পে বোমা হামলা চালিয়ে ধ্বংস করে দিয়েছে। খুব ভালো, তোমার স্বপ্নে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ২০ দফা শান্তি চুক্তির অধীনে গাজা উপত্যকায় মিশরের নেতৃত্বে একটি যৌথ স্থিতিশীলতা বাহিনী গঠন করা হবে। এ বাহিনীতে কমপক্ষে ৪,০০০ সৈন্য থাকবে। রোববার ১৯ অক্টোবর সূত্রের বরাত দিয়ে আমিরাতের সংবাদপত্র the national এ খবর জানিয়েছে। প্রতিবেদন অনুসারে এই দলে আজারবাইজান, তুরস্ক এবং ইন্দোনেশিয়ার সৈন্যরাও থাকবে। তবে দেশগুলো এখনও আনুষ্ঠানিকভাবে তাদের অংশগ্রহণ নিশ্চিত করেনি। সংবাদপত্রের সূত্র বলছে, স্থিতিশীলতা বাহিনী ভারী অস্ত্র ব্যবহার করবে না এবং মূলত আত্মরক্ষামূলক আগ্নেয়াস্ত্র এবং সাঁজোয়া যানের ওপর নির্ভর করবে। কার্যকরী সদস্যরা শান্তিরক্ষী বাহিনীর মতোই কাজ করবেন। ডোনাল্ড ট্রাম্পের শান্তি পরিকল্পনার প্রথম ধাপ অনুসারে ইসরায়েল যে এলাকা থেকে তাদের বাহিনী প্রত্যাহার করেছে, সেখানে এই সৈন্যদের মোতায়েন করা হবে। ইসরায়েলের সামরিক বাহিনী যখন আরও সৈন্য প্রত্যাহার করবে, তখন এই বাহিনী তাদের মোতায়েনের ক্ষেত্র আরও সম্প্রসারিত করবে। তবে সূত্রগুলো উল্লেখ করেছে, স্থিতিশীলতা বাহিনী সীমান্তের গাজা পার্শ্বে অবস্থিত প্রস্তাবিত ইসরায়েল নিয়ন্ত্রিত নিরাপত্তা স্ট্রিপে প্রবেশ করবে না। আন্তর্জাতিক দলটি মাঠ পর্যায়ে হাসপাতাল স্থাপন এবং গুরুত্বপূর্ণ অবকাঠামো পুনরুদ্ধারের জন্য কাজ করবে বলে মনে করা হচ্ছে। সেই সঙ্গে ৩,০০০ স্থানীয় স্বেচ্ছাসেবকের সঙ্গে ধ্বংসস্তূপের নিচ থেকে মৃতদেহ উদ্ধারের জন্য অনুসন্ধান ও উদ্ধার অভিযানও তত্ত্বাবধান করবে। সংবাদপত্রটির সূত্র অনুসারে আন্তর্জাতিক সেনা মোতায়েন ট্রাম্পের শান্তি পরিকল্পনার দ্বিতীয় পর্যায়ের অংশ। গত ৯ই অক্টোবর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেন, ইসরায়েল এবং হামাস একটি শান্তি পরিকল্পনার চুক্তিতে পৌঁছেছে। প্রথম পর্যায়ের মধ্যে সমস্ত বন্দীদের মুক্তি এবং ইসরায়েলি সৈন্যদের একটি রেখার বাইরে প্রত্যাহার করা হয়েছে। ১০ই অক্টোবর সকাল ৯টা থেকে যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হয়। তবে উভয় পক্ষই তখন থেকে একে অপরের বিরুদ্ধে যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ এনেছে।